মা, আমি আর তোমার বৌমা একটু হাঁটতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবি? তুই আর তোর বউ হাঁটতে যাচ্ছিস? যা না রে, আমার না বুকটা কেমন ধরপড় ধরপড় করছে। তোর বউকে বল না একটু স্যালাইন জল গুলে দিতে, একদম ভাল লাগছে না। মা, আমি আর তোমার বৌমা আজকে একটু মার্কেটে যাব। হ্যাঁ, কোথায় যাবি? বাজারে যাবি মার্কেটে তোর বউকে নিয়ে? যা রে যা, কোনো অসুবিধা নেই, যা। আমার না বুকটা কেমন ধরপড় ধরপড় করছে, ও মাথাটা ঘুরাচ্ছে। তোর বউকে বল না আমার মাথায় একটু তেল জল দিয়ে দিতে, মাথাটা খুব ঘুরাচ্ছে রে, ও কি কষ্ট হচ্ছে। মা, তোমার বৌমাকে নিয়ে আজকে রেস্টুরেন্টে খেতে যাবো। হ্যাঁ, তুই বউকে নিয়ে রেস্টুরেন্টে যাবি খেতে? হ্যাঁ যা যা যা, কোনো অসুবিধা নেই, যা যা যা। না রে, আমার না বুকটা কেমন ধরপড় ধরপড় করছে, শরীরটা ভালো লাগছে না। ও আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবি? দেখ না ফোন করে ডাক্তার আজকে বসে কি না, আমি একটু ডাক্তারের কাছে নিয়ে চল না, শরীরটা খুব খারাপ লাগছে, বুকটা ধরপড় করছে, ও খুব কষ্ট হচ্ছে রে। মা, আজকে তোমার বৌমাকে নিয়ে ওর বাপের বাড়িতে যাবো, আজকে ওখানেই থাকবো। কোথায় যাবি? তুই আর তোর বউ শ্বশুর বাড়ি যাবি? আজকে রাত্রে থাকবি? হ্যাঁ যা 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 যা, কোনো অসুবিধা নেই যা। কিন্তু আমার না শরীরটা খুব খারাপ লাগছে রে, খুব খারাপ লাগছে, বুকটা কেমন ধরপড় ধরপড় করছে, মনে হচ্ছে হসপিটালে ভর্তি করতে হবে, খুব শরীর খারাপ লাগছে রে। তোর বউকে বল না একটু আমার মাথাটা ধুয়ে দিতে, একটু গা হাত পা ইয়ে করে দিতে, পায়ের তলাটা একটু তেল মালিশ করে দিতে। ও খুব ধরপড় করছে রে বুকটা, কি কষ্ট হচ্ছে। মা, আজকে তোমার বৌমা আর আমি দার্জিলিং যাব, রাতে ফিরবো না, ওখানেই থাকবো, কালকে সকালে ফিরবো। হ্যাঁ দিদি বলো। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবি? তুই আর তোর বউ আজকে দার্জিলিং যাবি, রাতে থাকবি, ফিরবি না, কালকে ফিরবি? হ্যাঁ যা, সে তো খুব ভালো কথা, যা। কিন্তু আমার না বুকটা খুব ধরপড় করছে রে, শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো, আমার মনে হয় হসপিটালে ভর্তি হতে হবে, কি বাজে লাগছে রে শরীরটা, ও খুব কষ্ট হচ্ছে রে, আমার মাথাটা ঘুরছে, মাথাটা ঘুরছে।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।